হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু একদিন হেঁটে কোথাও যাচ্ছিলেন। কিছু দূর যাওয়ার পরেই তিনি দেখলেন এক বৃদ্ধাকে। বৃদ্ধা কি যেন বিড়বিড় করে বলছে। হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু গেলেন তার কাছে, তার খোঁজ খবর নিলেন, জিজ্ঞাসা করলেন, আচ্ছা বুড়িমা, খলিফা ওমর সম্পর্কে তোমার ধারণা কি? বুড়ি হজরত ওমর রাদিয়াল্লাহু আনহুকে আগে কখনো দেখেনি, তাই সে তাকে চিনতে পারেনি। বুড়ি হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু এর কথা শুনে কিছুটা বিরক্তি হলো এবং বলল, ওমর টোমর দিয়ে আমি কি করব? আমার কি এমন ঠেকা পড়ল যে আমাকে তার খবর নিতে হবে? নিজের চিন্তায় বাঁচি না। বুড়ির কথায় ছিল রাগ আর অসন্তোষের ছাপ। হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু আবার তাকে জিজ্ঞাসা করলেন, বুড়িমা, হজরত ওমরের ওপর তোমার এত রাগ কেন? বুড়ি তখন চেঁচিয়ে জবাব দেয়, রাগ হবে না কেন? এই যে সে খলিফা হয়েছে, সে কি আমাকে একটা পয়সাও দিয়েছে? নাকি কোনোদিন আমার খোঁজ খবর নিয়েছে যে আমি কি হালতে আছি? ও মানুষ না। হজরত ওমর বুড়ির কথা শুনে খুবই চিন্তিত হলেন। ঠিকই তো, আমি তো তার কোনো খোঁজ খবর নিতে পারিনি। তিনি কিছুটা নরম হয়ে বুড়িকে আবার জিজ্ঞাসা করলেন, আচ্ছা বুড়িমা, তুমি কি অবস্থায় আছো? হজরত ওমর কিভাবে তা জানবে? তুমি গিয়ে ওমরকে সব জানিয়ে আসলেই তো পারতে। বুড়ি তখন জবাব দেয়, কেন, আমি জানাতে যাব কেন? ওমরই তো আমিরুল মুমিনিন, সেই তো সবার খোঁজখবর নেবে, আর এই জন্যই তো রাষ্ট্রের দায়িত্ব গ্রহণ করেছে। রুক্ষ ভাষায় বৃদ্ধা জবাব দিলেন। হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু শান্তভাবে আবার বললেন, আচ্ছা, ওমর খলিফা হওয়ার পর তুমি যে কষ্ট পেয়েছ, সেই কষ্টের বিনিময়ে তুমি কত টাকা নেবে এবং ওমরকে মাফ করে দেবে? বৃদ্ধার সাথে এসব কথা চলছে। এমন সময় হজরত আলী ও আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু আনহু এসে হাজির হলেন। তারা হয়তো কোথাও যাচ্ছিলেন, এসেই সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া আমিরুল মুমিনিন। আগন্তুক দুই ব্যক্তির মুখে আমিরুল মুমিনিন শব্দ শুনে বৃদ্ধা তাজ্জব বনে গেলেন। সে ভয়ে কাঁপতে লাগলো আর ভাবতে লাগলো যে হজরত ওমরের সামনেই তাকে এত গালমন্দ করেছেন। সেই বৃদ্ধা মহিলা দারুণ অনুতপ্ত হয়ে গেলেন। হজরত ওমর বৃদ্ধাকে সান্ত্বনা দিলেন আর বৃদ্ধার হাতে ২৫টি স্বর্ণ মুদ্রা দিয়ে বললেন, বুড়িমা, তুমি এই চামড়ায় লিখে দাও যে কেয়ামতের দিন হজরত ওমরের কাছে আমার আর কোনো দাবি নাই। বৃদ্ধা মহিলাটি তখন তাই করলেন। চামড়ার ওপরে লিখে দিলেন বৃদ্ধা। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু সাক্ষী হিসেবে তার ওপর দস্তখত করলেন। হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করে তালি লাগানো জামা পরতেন। যখন তিনি মুসলমানদের প্রাণকেন্দ্র বাইতুল মুকাদ্দাস জয় করার জন্য বের হয়েছিলেন, তখন তার জামায় ১৭টি তালি লাগানো ছিল।
যখন তিনি তালি লাগানো জামা পরিহিত অবস্থায় জেরুজালেমের উদ্দেশ্যে রওনা হয়েছিলেন, তখন সাহাবাদের মধ্যে কেউ একজন হজরত আলী রাদিয়াল্লাহু আনহুকে বললেন, ইয়া আলী, হজরত ওমর রাদিয়াল্লাহু আনহুকে বলুন অন্তত আজকের দিনে তালিযুক্ত কাপড় খুলে অন্তত একটি ভালো কাপড় পরিহিত করার জন্য, কারণ তিনি ইহুদি খ্রিস্টানদের দেশে যাচ্ছেন। তারা হয়তো আমিরুল মোমিনিনকে দেখে বিরূপ মন্তব্য করতে পারে, তারা হয়তো তিরস্কার করে বলতে পারে, মুসলমানগণ আজকের দিনেও একটা ভালো জামার ব্যবস্থা করতে পারেননি। আপনি খলিফাকে বুঝিয়ে বলুন। সাহাবাদের পীড়াপিড়িতে হজরত আলী রাদিয়াল্লাহু আনহু কথাটি বলার জন্য হজরত ওমর রাদিয়াল্লাহু আনহুর কাছে গেলেন, কিন্তু এমন কথা বলার সাহসই পেলেন না, কারণ ওমর রাদিয়াল্লাহু আনহু এমনিতেই গরম, তারপরেও এমন স্পর্শকাতর বিষয়ে মুখটাই বা খুলবেন কিভাবে। অনেক চেষ্টা করলেন, কিন্তু কোনোভাবেই বলতে পারলেন না। ফিরে এলেন সাহাবাদের কাছে, নিজের অপারগতা প্রকাশ করলেন। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, আমি যখন তোমাদের এই কথা বলার জন্য গিয়ে তার কাছে গিয়েছি, আমার কথা বলার শক্তি হারিয়ে ফেলেছি। এবার সাহাবাগণ পরামর্শ করলেন, তাহলে এ কথা খলিফার কাছে কে বলতে পারে? সকলেই খেয়াল পেশ করলেন, হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা এবং হাফসা রাদিয়াল্লাহু আনহা বলতে পারবেন। তারা সকলে মিলে হজরত হাফসা রাদিয়াল্লাহু আনহু এর কাছে গেলেন। হজরত হাফসা রাদিয়াল্লাহু আনহু শুনে বললেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী এবং খলিফা হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু এর মেয়ে, কিন্তু আমার পিতাকে এ কথা বলার সাহস আমার নেই, আমি এ কথা ওনাকে বলতে পারবো না। হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহু বলতে পারবেন। সাহেবায়ে একরাম হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহু এর কাছে দরখাস্ত করলেন। অতঃপর হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহু হজরত ওমর রাদিয়াল্লাহু আনহুকে ডেকে পাঠালেন। হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহু এর পয়গাম পাওয়ার সাথে সাথেই উপস্থিত হলেন। ভারত উপমহাদেশের বিখ্যাত হাদিস বিশারদ শাহ অলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহে একটি গ্রন্থে লিখেছেন যে হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু আম্মাজান হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহু এর সামনে নতজানু হয়ে বসে পড়েন। আয়েশা রাদিয়াল্লাহু আনহু তখন বললেন, আমিরুল মুমিনিন, আপনি যেহেতু খ্রিস্টানদের রাজ্যে যাচ্ছেন, সেজন্য আপাতত এ তালিযুক্ত জামা পরিবর্তন করে অন্য একটি ভালো জামা পরিধান করুন। আম্মাজান হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহু এর কথা শেষ হতে না হতেই খলিফাতুল মুমিনিন কেঁদে ফেললেন। আম্মাজান হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহুকে বললেন, আম্মা, আপনি কি আমাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থেকে কি আমাকে দূরে সরিয়ে রাখতে চাচ্ছেন? আপনার কি রাসূলের সাথে কাটানো সেই দিনগুলির কথা মনে নেই যে দিনের পর দিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপবাস থেকেছেন? 3 দিন পর্যন্ত নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চুলায় আগুন জ্বলেনি। হে আয়েশা, আপনার কি সেই দিনগুলোর কথা মনে নেই যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তালিযুক্ত কাপড় পরিধান করেছেন? আম্মাজান, ওমর যে এই ছেঁড়া তালিফাটাযুক্ত কাপড় পরে যে স্বাদ অনুভব করে তা বোঝানো সম্ভব নয়। ওমর অন্য কিছুতে আর এমন স্বাদ অনুভব করে না। সিরাতের কিতাবসমূহে লিপিবদ্ধ হয়েছে যে খলিফা হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসহায়ত্বের কথা আলোচনা করতেছিলেন, তখন হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহু এবং হজরত হাফসা রাদিয়াল্লাহু আনহু দুজনেই অঝরে কান্না করছিলেন। অতঃপর খলিফাতুল মুমিনিন হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু তালিযুক্ত কাপড় পরিধান করেই মুসলমানদের প্রাণকেন্দ্র বাইতুল মুকাদ্দাস বিজয় করার জন্য বের হন। হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু যখন জেরুজালেম শহরে প্রবেশের দ্বার প্রান্তে 22 লক্ষ বর্গমাইলের বিশাল সাম্রাজ্যের খলিফার হাতে উটের রশি, উটের ওপর বসে আছেন এক বৃদ্ধ। মুসলিম বাহিনীর সেনাপতি আবু উবাইদা ইবনু জাররাহ রাদিয়াল্লাহু আনহু লক্ষ্য করলেন খলিফার গায়ে অতি সাধারণ 17টি তালিযুক্ত জামা, উটের রশি ধরে টানছেন মুসলিম জাহানের খলিফা হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু, আর ভৃত্য বসে আছে সেই উটের ওপর। এটা দেখে রোমানরা কি মনে করবে? এসব ভেবে তিনি বললেন, হে আমিরুল মুমিনিন, আমরা এমন এক জায়গায় আছি যেখানকার লোকেরা চাকচিক্য পছন্দ করে, মানুষের বাহ্যিক সৌন্দর্য দেখে মানুষের মর্যাদার বিচার করে। তাই আপনি যদি একটু ভালো পোশাক পরতেন তাহলে তো কতই না উত্তম হতো। এ কথা শুনে হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু আবু উবাইদা ইবনুস জাররাহ রাদিয়াল্লাহু আনহু এর কথায় রেগে গেলেন, তার বুকে আঘাত করলেন এবং বললেন, আমি তোমার পক্ষ থেকে এই কথাগুলো আশা করিনি। তারপর হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, আমি হচ্ছি সেই জাতি যাদেরকে মহান আল্লাহ তাআলা ইসলাম দ্বারা সম্মানিত করেছেন। আমরা যদি ইসলাম ছাড়া অন্য কোনো উপায়ে সম্মান খুঁজি তাহলে মহান আল্লাহ তাআলা আমাদেরকে অসম্মানিত করবেন।